এরকম আরো কিছু আছে কিনা দেখার মতো বলো সাব্বির, যাও। আমি
এই দেখতে পাচ্ছেন এই যে আমাদের গ্রামটা, এটা হলো আপনার faridpur জেলা ভাঙ্গা থানা, আপনার যে কালামিদ ইউনিয়ন, আর গ্রামের নাম গ্রাম হলো আটটা বাসা, ঠিক আছে। এই যে আমাদের প্রাকৃতিক যে সৌন্দর্য, এই জায়গা প্রতিদিন আসে, চলাফেরা করে ঘুরতে আসে। আমরা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে অনেক লোকজন দেখছেন। এই যে আমার বাইক, এটা হলো ভাইকে, ভাই হলো ঢাকা বনশ্রী থাকে, ভাই গ্রামের ঈদে ঈদে ঘুরতে আইছে, তাই বাইরে নিয়ে একটু বের হলাম আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখানোর জন্য, যে আমাদের পুরো গ্রাম খুব বাতাস হচ্ছে, কিন্তু খুবই ভালো লাগতেছে ওয়েদারটা, ঠিক আছে, ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া, খুবই সুন্দর বাতাস, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। এটা যে আপনি গ্রামে না আসলে আপনি জীবনে বুঝতে পারবেন না শহরে থাকলে। আর যারা গ্রামে আছেন তারা বুঝবেন যে গ্রামের কত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য যে কি, কতটা ভালো লাগে, সেটা আমরা বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome to.
hmm
দেখতে পাচ্ছেন গাইস, সামনে যে অটো রিক্সাটা আছে, এই অটো রিক্সাটার মধ্যে দুইটা মহিলা বসা আছে। এই মহিলাটার বাম পাশে যে আছে সে ওড়না এবং বোরকাটা চাক্কার সাথে যে কোনো সময় পেঁচিয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকুন এবং আপনারা সবাই, আমাদের মা বোন যারা আছেন সবাই গ্রামের মধ্যে যারা অটো রিক্সার মধ্যে উঠেন সবসময় সতর্ক এবং কেয়ারফুল থাকবেন, এইভাবে যাতে এই ধরনের ভুল কেউ না করে।
তো আমি আপনাদের সাথে আছি নাজমুল হাসান, আমার সাথে আছে আমাদের সাব্বির ভাইয়া।
সাব্বির।
তো এই সাব্বির ভাইয়ের গ্রামে আসলাম ঘুরতে, এবং গ্রামে আসার পরে আমি মুগ্ধ হয়ে গেলাম এই গ্রাম দেখার পরে, যে আসলে এই গ্রামটার লুকিং এত সুন্দর, এতই সুন্দর, এত ভালো লাগছে।
আমরা আটটা পাঁচটা গ্রামে আসলাম।
তো সাথেই সাব্বিরে পাওয়ার পরে খুবই ভালো লাগলো।
হুম
তো সাব্বির আবার বাইক নিয়ে বেরোলো, আমরা অনেক বাইকের ভিডিও দিচ্ছি আপনাদেরকে দেখছেন। তো এই সাব্বির আবার ভালো বাইক রেস খেলে।
বাইক
তো এই ফরিদপুরের মধ্যে দেওরা কালামিদ্দার মধ্যে এই আমরা আছি বর্তমানে, এটা আটটা ভাষা, এটা ওই দেওরা ইউনিয়নের মধ্যেই পড়ছে।
আটটা পাঁচটা, আটটা পাঁচটা মদনদা ব্রিজ, কালামিদ ইউনিয়নের ভিতরে।
এখন সাব্বির কিছু বলো।
আমাদের এই যে দাঁড়াবা, আমরা হলো কালামিদ ইউনিয়নে আছি, আটটা পাঁচটা গ্রামে আছি, মদনদা ব্রিজ উপরে। এটা এইদিকে যারা আছেন ভাঙ্গা থানার ভিতরে ফরিদপুরের ভিতরে, তারা এদিকটা চেনেন মদনদা ব্রিজ।
তবে এদিকে অনেক,
এটা খুবই সুন্দর একটা জায়গা, খুবই সুন্দর একটা প্রাকৃতিক আবহাওয়া পাচ্ছি আমরা। এটা আমরা গ্রামে না আসলে, এই জায়গায় না আসলে আমরা বুঝতে পারবো না যে প্রকৃতি কতটা সুন্দর, প্রকৃতি কতটা ভালো হয়, ঠিক আছে। যারা শহরে থাকেন বুঝবেন, যারা শহরে ঈদে ঈদে কোরবানিতে আসেন গ্রামে বেড়াইতে, তারা বুঝবেন যে কতটা সুন্দর যে গ্রামের আবহাওয়াটা, প্রকৃতিটা, ঠিক আছে।
এবং এবং আমি আরেকটা কথা বলতে চাই যে ঢাকার থেকে জায়গাটার নাম আসলে বলে দিই, জায়গাটার নাম হচ্ছে আপনার faridpur, faridpur ভাঙ্গা, ভাঙ্গা দেওরা কালামিদ্দা, এটা দেওরা দেওরা ইউনিয়ন না কালামিদ্দা, আটটা বাসা, এটা কালামিদ্দা ইউনিয়ন।
এই ছিল আমাদের আজকের মতো, ঠিক আছে। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই শেয়ার করবেন। আমাদের hybrid অটো কেয়ারটা একটু সবাইকে শেয়ার দিয়ে দেবেন।